নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে চলে এলাম আবার মিষ্টি দইয়ের সঙ্গে। এখানে মিষ্টি দই তৈরি করার জন্য 1.5 কিলো পরিমাণ কাঁচা দুধ নিয়েছি। দুধ জ্বালিয়ে নেব কিছুটা সময়। দুধে চিনি দিয়ে খুব ভালোভাবে জ্বালিয়ে দইয়ের জন্য তৈরি করে নেব। দুধের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। 1.5 কিলো দুধ জ্বালিয়ে আধা কিলো পরিমাণ রেখে দিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টি দই জমানোর জন্য একটা ছোট বাটিতে এক বাটি টক দই নিয়েছি।
দুধ ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা নয়, হালকা গরম আছে।
চামচ দিয়ে টক দই ফেটে নিয়েছি, দুধের সঙ্গে মিলিয়ে নেব। দই মিলিয়ে নিয়েছি। একটা প্লেট দিয়ে 4 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কোনো পাউডার ছাড়া দই এত সুন্দর তৈরি হবে, না দেখলে বুঝতে পারবেন না। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই টেস্টি।